আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন, যাদের চারটি বেডরুম দিয়ে খুবই সিম্পলের ভিতরে গ্রাম্য পরিবেশে মডার্ন একতলা বাড়ি করতে চান দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকের ডিজাইনটি ভালোভাবে দেখে নেবেন। তাছাড়া আমাদের মাধ্যমে যারা প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন, নিয়মিত অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখতে চান, বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট, কত শতাংশ জমিতে কিভাবে করে দিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখলে বুঝতে পারবেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি প্রবাসী মোহাম্মদ রকিব ভাই, ভাইয়ের জেলা ময়মনসিংহ ভালুকাতে। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে রকিব ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে চান, কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি, স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুন্দরবন কুরিয়ারে এসে পরিবহনের মাধ্যমে, মেলের মাধ্যমে, জিমেলের মাধ্যমে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারেন। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরামর্শ বাড়ি করুন, কোনো ইঞ্জিনিয়ার মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শ বাড়ি কখনও করবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে খুবই চমৎকার একটি ডিজাইন, কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি উনচল্লিশ ফিট, এবারের প্রস্থ আমরা সাজিয়েছি তেত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট বারোশো সাতাশি স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক পঁচানব্বই পয়েন্ট জমিতে রকিব ভাইয়ের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। বাড়ির প্রথমে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি নয় ফিট চার ইঞ্চি বাই আট ফিট। ফ্রন্ট ফ্রন্ট সাইডে প্রথমে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি নয় ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট। এ বাড়িতে আমরা টোটাল চারটি বেডরুম করেছি, একটি ডাইনিং স্পেস করে দিয়েছি আঠারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট। চারটি বেড আমরা করে দিয়েছি এগারো ফিট বাই এগারো ফিট। তো ভাই অল্প জায়গার কারণে, তো বাইয়ের চাহিদা ছিল অল্পর ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইনটি করে নিবে, তো আমরা করে দিয়েছি। তো এখানে একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই সাত ফিট। এবারের গ্রাউন্ড ফ্লোরে আমরা তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। তো বাইরের স্বপ্ন ছিল যেভাবে আমরা বাইরের স্বপ্নের আলোকে আমরা ডিজাইনটি করে দিয়েছি। তো ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি দশ ফিট বাই তিন ফিট। এক পাশে আমরা you stair দিয়ে খুবই চমৎকার বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। এরকম একটি বাড়ি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট আমাদের প্ল্যানের আলোকে বারোশো সাতাশি স্কোয়ার ফিটে যাদের সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকা চাইলে করতে পারেন। ভালো লাগলে শেয়ার দেবেন। নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট।